এটার কাজ হচ্ছে আপনার এই যে এটা চাপ দিলে আপনার এই যে গ্লাস কিন্তু নামবে না, পিছনে থেকে যদি কেউ এটি চাপাচাপি করে বাচ্চা কাচ্চা, তখন কিন্তু গ্লাস আর নামবে না। এখন যদি এটা প্রেস করে দিই, এখন দেখেন গ্লাস কিন্তু নামবে। এই যে এই যে গ্লাস কিন্তু নামছে, দেখছেন? এই যে গ্লাস কিন্তু এখন নেমে গেছে। এটার কাজ হচ্ছে এটা। তো এটা তো মোটামুটি শিখলেন। আপনার ওই পাশেও দেখেন দরজা, এই যে এই যে দেখছেন, আমার কিন্তু কন্ট্রোল কিন্তু আমার এই পাশে, আমি এই পাশ থেকে কন্ট্রোল করতেছি, ওই পাশে কিন্তু গ্লাস উঠতেছে। আচ্ছা, এবার আসি যে লুকিং গ্লাস, যে আমরা ভাইয়া লুকিং গ্লাসটা কিভাবে খুলবো। অনেকে নতুন চাকরির ক্ষেত্রে যায় ঘাবড়ায় যায়, নতুন বা আপনি আগে যে ম্যানুয়াল গাড়ি চালাইছেন ওটা অটো অপশনটা নাই, তো এই গাড়িতে অটো অপশনটা আছে, আপনি হঠাৎ করে ঘাবড়িয়ে গেছেন। এখানে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে একটি একটা বাটন আছে, এই যে এই বাটনটি প্রেস করলেই আপনার দেখেন গ্লাসটি কিন্তু ওপেন হয়ে গেছে, দেখছেন গ্লাসটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমি যদি আবার এটাকে একটু প্রেস করি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখেন পুরো বড় করে ভিডিওটা দিই, আবার যখন প্রেস করলাম আবার কিন্তু মনে করেন গ্লাসটি কিন্তু বাজ হয়ে গেছে, ঠিক আছে। একই সাথে কিন্তু দোনো পাশের গ্লাস কিন্তু হয়ে যাবে। দেখেন ওই পাশের গ্লাসটি কিন্তু হচ্ছে, আবার মনে করেন যে এই পাশে আবার চাপ দিলে এটাও কিন্তু বাজ হয়ে গেছে। তো এলিয়ন গাড়ির সিস্টেমটা আসলে এরকম। তো আরেকটা জিনিস হলো যে ভাই এটার কাজ কি? হুম, এটার কাজ আমরা <clears throat> গ্লাসটি আবার একটু খুলবো, খোলার পরে এখানে একটি কাজ আছে। আপনার গ্লাসটি যখন আপনাকে একটু ভাঁজ করতে হবে, মনে করেন এটাকে একটু কন্ট্রোল করতে হবে, তখন আমরা এই যে এটাকে আর, আর চাপ দেবো, আর মানে ডান পাশেরটা। তো দেখেন এই যে গ্লাসটিকে আপনি ব্যালেন্স করার জন্য আপনি কতটুকু ব্যালেন্স করবেন, আপনার কতটুকু দরকার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে এটাকে চাপ, এটা প্রেস করবেন আপনি, এটা কিন্তু এই যে দেখেন উপরে নিচে কিন্তু হচ্ছে, দেখছেন? এই যে আবার এই যে দেখছেন আপনার চাক্কা পর্যন্ত দেখা যাচ্ছে, মানে আপনি কতটুকু চাক্কা ব্যালেন্স করতে চাচ্ছেন এটা কিন্তু ওই অনুসারে কিন্তু এটা ব্যালেন্স হবে, দেখছেন? এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, গাড়ির লুকিং গ্লাস না দেখলে কিন্তু গাড়ি চালানো যায় না। তো <clears throat> এটা ব্যালেন্স করে আপনাকে গাড়ি চালাতে হবে রাস্তাঘাটে। তো আমি আমার যতটুকু লাগতেছে আমি আমার অতটুকু ব্যালেন্স করে নিচ্ছি, দেখছেন এটা ব্যালেন্স। এটার ভিতরে কিন্তু একটু পাওয়ার মোটর আছে, পাওয়ার মোটরের সাহায্যে কিন্তু এটা ব্যালেন্স করা যাচ্ছে, ঠিক আছে। তো এটা হলো এটার কাজ। তো অনেকে বলছেন আর এখানে যে এক দুই ওয়ান টু ফোর দেখাচ্ছে, যে লাইটের চিহ্ন আছে, ডিপার, যে আপার ডিপারটা আছে, ডিপারের কাজ এটা লাইটটা যখন উপর নিচে করবেন আবার লাইটটা তখন আপ ডাউন হবে, মানে লংয়ে যখন গাড়ি চালাবো তখন এটা কিন্তু উপরে নিচে হবে। আচ্ছা, অনেকে এন্টি কাটার বোঝে না যে ভাই এন্টি কাটার কোন দিকে। আমার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, আমি এখন ডান দিকে এন্টি কাটার দিছি, দেখেন আমার ডান পাশে কিন্তু ইন্ডিকেটার জ্বলতেছে, দেখতে পাচ্ছেন? এই যে ডানে কিন্তু ইন্ডিকেটার জ্বলতেছে। এখন আমি এটাকে উপরের দিকে দেবো, এই যে উপরের দিকে। এখন কিন্তু আমার বামে জ্বলতেছে, দেখেন আমার বাম পাশে কিন্তু ইন্ডিকেটার শো করতেছে ওয়ালের মধ্যে। আর আমার ড্যাশবোর্ডে কিন্তু শো করতেছে, এই যে বাম পাশে শো করতেছে, আবার ডানে দিলে ডান পাশে শো করতেছে। আবার যদি সামনের দিকে ডিপার দিয়ে দেখেন সামনে কিন্তু লাইট জ্বলতেছে। এটা হলো আপনার গাড়ির ডিপার, মানে আমি এটাকে যদি টান দিই তাহলে গাড়ি কিন্তু এটা ডিফার হচ্ছে। এটা অনেকেই বোঝে না গাড়ি চালানোর ক্ষেত্রে। আর আপনি রাত্রেবেলা লাইট কিভাবে চালাবেন, এই যে এই লাইট এটাকে একটু প্রেস করবেন, এই যে লাইট কিন্তু জ্বলে গেছে। দেখেন আমার সামনের গাড়ি কিন্তু দুটোটা লাইট কিন্তু জ্বলতেছে। আমি যদি এটাকে জোরে টান দিই, এই যে এটা কিন্তু ডিপার, ডিপারে কিন্তু এখানে একটা লাইট জ্বলবে, এই যে ডিপারে কিন্তু একটা বাতি জ্বলছে। আর এখন আমি বন্ধ করলে আবার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো আমার এখানে আরেকটা চিহ্ন দেখতে পারতেছেন, সেটা হলো আপনার ব্যাটারির চিহ্ন। এই যে এটা, এটা জানি ব্যাটারি লো থাকলে অনেক সময় হয়ে থাকে, অনেকে এই জিনিসটা <clears throat> জানতে চান বা জানেন না, তাদের জন্য মানে ব্যাটারি যদি লো হয়ে থাকে তখন এটার কাজ এটা লাগে, এর আগে কিন্তু এটা <clears throat> লাগে না। হুম, এটা ব্যাটারির ক্ষেত্রে এটা লাগে, এই ক্ষেত্রে এটা লাগে না। এটা হলো আপনার ব্যাটারি যখন বসে যায় তখন আপনি এই চিহ্নটা দেখতে পারবেন। আপনি স্টার্ট দিলে আপনার গাড়ি স্টার্ট নেবে না। তো আমার এটা আমি এমনি স্টার্ট দিই না, জাস্ট পাওয়ার দেওয়া, এই কারণে যা সেটা শো করতেছে। স্টার্ট দেওয়ার পরে যদি লাল বাতি থাকে তাহলে মনে করেন আপনার ব্যাটারি বসে গেছে। তো ইঞ্জিনের মোটামুটি এই কাজগুলো। আর হ্যান্ড ব্রেক তো দেখতে পাচ্ছেন, এটা হলো হ্যান্ড ব্রেক। এই যে আবার চাপ দিলাম, এটা হলো হ্যান্ড ব্রেক, ওকে। আর পয়লের আমি আরেকটা ভিডিও দিছি, গাড়ি হিটার বা এয়ার এগুলোর একটা কাজ দিছি সম্পূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।